শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু যারা ঢাকা শহরে বা যে কোনো জায়গায় ফ্ল্যাট কিনতে চান অথবা রিয়েল এস্টেটের রিয়েল এস্টেটের কাছে আপনার জমি কি দিতে চান বিল্ডিং বানানোর জন্য দিতে চান তারা আজকে আমার এই ভিডিওটি দেখতে পারেন কারণ আমার পিছনে যে লোকগুলা দেখতেছেন এরা নিজের জমি রিয়েল এস্টেটের কাছে দিয়ে এখন তারা জমি তো গেছেই নিজেরা ভাড়াটিয়া বাসায় থাকেন এবং দিন দিন তারা নিচের দিকে নামতে নামতে প্রায় পথে বসার মতো অবস্থা এবং এই পুরা ঘটনাগুলা এই যতগুলা চেহারা দেখতেছেন তারা সবাই এক সময় অনেক ভালো অবস্থা ছিল তাদের ঢাকা শহরে বিভিন্ন জায়গায় জমি ছিল কিন্তু তারা এই যে আপনারা দেখেন যে ডমিনো ডমিনো ইঞ্জিনিয়ার সালাম সাহেব আর্কিটেক্ট উনি ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হয়ে উনি গর্ব হওয়ার কথা আমার বাংলাদেশের জন্য কিন্তু উনি কি করছেন উনি ছাড়া এই ডমিনো নাম ধারণ করে রিয়েল এস্টেট কোম্পানি করে মোটামুটি বেশিরভাগ মানুষকে পথে বসাই দিয়েছেন আবার ওনার ভাই কিন্তু আমাদের সংসদের একজন সংসদ সদস্য আমি আচ্ছা আমার যেহেতু কলিগার নামটা বললাম না এখন এই ডমিনোর আপনাদেরকে একটু ঘটনা শোনায় আপনারা যারা ফ্ল্যাট কিনতে চান অনেক টাকা পয়সা রেডি করছেন বড় বড় ফ্ল্যাটের মালিক হবেন বা রিয়েল এস্টেটকে দিয়ে অনেক ভালো কিছু করবেন তাদের একটু ইন্টারভিউটা শুনে নেন বন্ধবধূ হ্যাঁ আচ্ছা আপনারা এই যে যারা আছেন একজন একজন করে জিজ্ঞেস করি আপনারা এই ডোমিনোর কাছে জমি দিচ্ছেন কত বছর আগে আমার প্রায় চোদ্দ পনেরো বছর হয়ে গেছে কোনো কিছুই করে না কোনো কিছুই করে নাই আমাদের সাইনিং মানিটাও আমরা পাচ্ছি না ঠিক মতন আমরা ভাড়া থাকতে হচ্ছে যেখানে আমাদের ঢাকা শহরের মতন জায়গা আমাদের নিজের জায়গা ছিল এখন ভাড়াইতে উপাধি আমাদের হয়ে গেছে এখন কতজন এই রকম ওর থেকে এই ডোমিনো থেকে বিক্রি হচ্ছে না জানা মতে তিপ্পান্নটার উপরে ফিফটি প্লাস মানে এইরকম ল্যান্ড ওনাররা পথে বসাই দিচ্ছে আপনার কত দাম দুই হাজার এগারো করা তে এখন কি জায়গা পড়ে আছে এইভাবে না আমাদের তো পাঁচটা বিল্ডিং পাঁচটা টাওয়ার তো এখন নয়টা ছাদ ঢালাই বাকি হ্যাঁ জমি দিয়েছি বসুন্ধরা এখন পাইছেন কিছু না আমাদের ভাড়া টাকা দেওয়ার কথা প্রতি মাসে দুই লাখ আপনার আপনার কতদিন আগে পনেরো বছর পনেরো বছর হয়ে গেছে তা আপনাদের আপনাদের আমরা দিয়েছি দুই হাজার আমরা দুই হাজার আটের পরে দুই হাজার এগারো তিন বছর তারা কিছু করে নাই দুই হাজার আবার একটা এগ্রিমেন্ট করলো আমাদের আশ্রয় দিয়ে দুহাজার চোদ্দ তে হস্তান্তর করবে চোদ্দ থেকে এখন দুহাজার চব্বিশ এখনো তারা হস্তান্তর করে নাই কোন ক্ষতিপূরণের টাকাও দিচ্ছে না আমি আপনাদেরকে ভিডিওটা শেষ করার আগে কয়েকটা কথা বলি যেহেতু আমি ব্যারিস্টার হিসেবে কথাগুলো বলতে চাই এই রিয়েল এস্টেট কোম্পানিগুলো এদের একটা প্রোটেকশন আছে এদেরকে এদের সাথে আলোচনা বা এডিআর না করে কোর্টে মামলা করা যায় না গেল একটা তারপরে এরা চেক দেয় কোম্পানির নামে বাউন্স করলে পরে এরা এককভাবে কি কোম্পানির সাথে কুলাই উঠতে পারে না তারপর হচ্ছে কি এরা মাসল থাকে এদের একটা মানুষ তার মাসল এই এই আপার তো মাসল থাকে না যার কারণে এই রিয়েল এস্টেট কোম্পানিগুলো যেগুলা বাজে এরা বেশিরভাগই আমাদের এলাকার এই যে এই বেশিরভাগ মানুষের যে শেষ জীবনের ইনকামটা দিয়ে একটা ফ্ল্যাট কিনে মানুষ বা একটা ফ্লট কিনে অথবা যারা মালিক আছে যারা নিজের টাকা দিয়ে বানাইতে পারে না তারা এই জমিগুলা রিয়েল এস্টেটের কাছে দেয় কিন্তু এটা একটা প্রকৃষ্ট উদাহরণ কিভাবে আমাদের এলাকার মানুষগুলা উচ্চবিত্ত থেকে মধ্যবিত্ত হচ্ছে এখন আপাতত মধ্যবিত্ত তো অল্প দিনের মধ্যে নিম্নবিত্ত বা মধ্য নিম্নবিত্ততে চলে যাবে এরা তা আমি সরকারের কাছে দাবি জানাবো এবং আপনারা যারা ফ্ল্যাট কিনতে ফ্ল্যাট কিনতেছেন বা যারা এই রিয়েল এস্টেটের কাছে দিচ্ছেন বিভিন্ন তাদের ব্যাপারে খবর নেন কারণ এদের চেহারাগুলা দেখে বুঝেন যদি মনে হয় যে ভবিষ্যতে এইবার আইসা আবার সুপ্রিম কোর্ট এইভাবে দাঁড়াইতে চান তাইলে না বুঝে দিয়ে দিন আর যদি বুঝে দিতে চান আর এই ডোমিনোর যিনি আছেন তার ব্যাপারেও আমি সরকারের কাছে দাবি জানাবো যে কিছু আব্দুল সালাম খালি এরা এরা কিন্তু সাধারণ পরিবারের মানুষ না বিচারপতির পরিবারের মানুষ বড় বড় অফিসের আদালতের মানুষ তারা সেনাবাহিনীর মানে বুঝেন এরার কাছে পরিবার এদের কাছে কিছুই না এই আব্দুল সালাম আর্কিটেক্ট কিটেক্ট সালামের কাছে এরা তো কিছুই না এখন বুঝেন এরাই যদি কিচ্ছু না হয় বিচার বিচার অবসরপ্রাপ্ত বিচারপতির সন্তানরাই যদি সেফ না হয় তাহলে আপনি অন্যদের অবস্থা কি হবে বুঝতে পারেন এইবার এই হচ্ছে গিয়ে আমার বাংলাদেশ এখান থেকে কবে যে মুক্তি পাবো এই ইঞ্জিনিয়ার এই আব্দুল সালামদের কাছ থেকে যে কবে মুক্তি পাবো একমাত্র আল্লাহ জানেন ভালো থাকবেন সুস্থ থাকবেন